আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো হচ্ছে আজকে অনেকদিন পর নতুন একটা টেমপ্লেট গ্রাফিক্স নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো এটা কি? এটা হচ্ছে আমি আপনাদের জন্য কাস্টম একটা ডিজাইন করে রাখছি। আপনারা জাস্ট স্ক্রিনে শুধু নাম বসাবেন, এই যে সাইড গ্লাসে নাম বসাবেন এবং প্লাস হচ্ছে এই যে আমি যে সামনে আপনাদের দেখাই, এই যে সামনে, হ্যাঁ এই সামনেও আপনারা নাম বসাবেন, ঠিক আছে? এই সামনে প্লাস হচ্ছে পিছনেও আপনারা নাম বসাবেন। আর এই টেমপ্লেট গ্রাফিক্সটা কিন্তু হুন্দাই শেপে, ওকে? এই যে দেখেন, এই যে এটা কিন্তু হুন্দাই শেপে, অর্থাৎ এই যে গ্রাফিক্সটা আমি যে আপনাদের মাঝে শেয়ার করতেছি এটা কিন্তু টোটালি একটা হুন্দাই স্কিন, ওকে? আর যে এটার গ্রাফিক্সটা দেখেন একদম 4 কোয়ালিটি, আর কীরকম একটা ডিজাইন করা হয়েছে এটা তো দেখতে পাচ্ছেন আপনারা। পিছনে যদি আমি দেখাই, এই যে একদম রিয়েলিস্টিক হুন্দাই টাইপের একটা স্কিন, একদম রিয়েলিস্টিক, যেটা আমাদের বিডিতে চলে ওই বাসটার একদম রিয়েলিস্টিক স্কিন। আর এই স্কিনটা আপনারা যে কোনো একটা ব্যানার দিতে পারেন, চাইলে আপনারা আপনাদের নাম দিয়েও এটা তৈরি করতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে কোনো একটা বাসের নাম দিয়ে তৈরি করার জন্য, তাহলে আর কি বেটার হবে, ওকে? প্লাস এই যে সাইডগুলো দেখেন, এগুলো অনেক রিয়েলিস্টিক করা হয়েছে, ওকে? আর এটা কিভাবে ডাউনলোড করবেন, এটা ডাউনলোড কিভাবে করবেন, এটা ডাউনলোড আমি ভিডিওতে আপনাদের দেখাবো, সেক্ষেত্রে ভিডিও ফুল ওয়াচ করতে হবে। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে কোনো আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করতে পারেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্লাস হচ্ছে যারা আমাদের এটা অ্যাপ থেকে ডাউনলোড করতে চাচ্ছেন, অর্থাৎ অ্যাপ থেকে ফ্রি ডাউনলোড লিঙ্কে ক্লিক করছেন, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, ওকে? তো চলেন আমি আপনাদের এখন দেখাই যে কিভাবে এটা ডাউনলোড করতে হবে। চলেন ভিডিও শুরু করা যাক। তো গাইস আমি চলে আসছি আমার যে ভিডিওর লিঙ্কটা, এটার বিষয়ে। তো এটা হচ্ছে আমি ভিডিওর পিন কমেন্ট, অর্থাৎ কমেন্ট বক্স চেক করলে আপনারা এরকম একটা লিঙ্ক পাবেন। তো লিঙ্কটা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। আর হচ্ছে যারা অ্যাপ থেকে আসছেন, আমাদের স্ক্রিন স্টোর অ্যাপ থেকে ফ্রি ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আসছেন, অথবা টেলিগ্রাম চ্যানেলে যে আমি লিঙ্ক দিচ্ছি এখানে ক্লিক করে আসছেন, তো তারাও ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ওকে? তো এখানে ফ্রি ডাউনলোড লিঙ্কটা, এই লিঙ্কটা আমি আবার বলতেছি পিন কমেন্টে দিয়ে রাখবো। তো এখানে লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের যে ক্রোম ব্রাউজারটা আছে এটা ডিফল্ট ওপেন হয়ে যাবে এবং একটু ওয়েবসাইট আপনাদের মাঝে চলে আসবে। তো আমি যে আপনাদের স্টেপগুলো বলবো এই স্টেপগুলো ফলো করলে হয়ে যাবে। জাস্ট ভিডিওটা 1 থেকে 2 মিনিট একটু কেয়ারফুলি দেখেন তাহলে হয়ে যাবে, জাস্ট 1 থেকে 2 মিনিট, ওকে? তো তারপরে এখানে প্রথমে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচের দিকে দেখতে পারবেন যে জেনারেট ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনাদের এরকম অ্যাডে নিয়ে যায় তো সেক্ষেত্রে ব্যাক করবেন, ওকে? ব্যাক করে আবার ওইখানে ক্লিক করবেন। তো এখানে 5 সেকেন্ডের একটা টাইম কাউন্ট হচ্ছে, একটু অপেক্ষা করেন। আর এটা কিন্তু পেজ নাম্বার 1, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ স্টেপ 1-এ আমরা আছি। তো তারপরে এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করবেন। আবার যদি অ্যাডে নিয়ে যায়, এখন কিন্তু অ্যাডে নিয়ে আসেনি, ওকে? এই যে অ্যাডে নিয়ে আসেনি, ওকে? আমরা কিন্তু আবার একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখতে পারেন আমরা পেজ নাম্বার কিন্তু 2-তে চলে আসছি, এই যে উপরের দিকে 2। আর তারপরে এখান থেকে আবার ক্লিক করবেন হচ্ছে জেনারেট ডাউনলোড লিঙ্ক। তো আবার দেখেন এখানে কিন্তু লিঙ্কটা জেনারেট হচ্ছে। তবে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ওকে? তারপর এখান থেকে নেক্সট স্টেপ।
এখন আমরা অফিসিয়াল যে ওয়েবসাইট এটাতে চলে আসছি। তো আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট এগুলো কিচ্ছু করেন না, তো তাদের জন্য ভাই প্লিজ রিকোয়েস্ট থাকবে একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। তারপর কিন্তু জেনারেট ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবো আবার অ্যাডে নিয়ে গেছে, তো আবার ব্যাক করবেন, আবার জেনারেট ডাউনলোড লিঙ্ক। তো এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে, ওকে, এই যে। তো তারপর এখান থেকে এখানে ক্লিক করতে হবে ডাউনলোড, তো ডাউনলোডে ক্লিক করবেন, ওপেনিং হচ্ছে। তো তারপরে এই যে এই টাস্ক চারটা, পাঁচটা টাস্ক, এই টাস্ক পাঁচটা কমপ্লিট করলে কিন্তু লিঙ্কটা আনলক হয়ে যাবে। আশা করি এগুলো আপনারা ইজি পারবেন। তো এখানে প্রথম যে স্টেপটা এটা হচ্ছে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, এখানে ক্লিক করবেন। তো এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর হচ্ছে এই যে সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, ওকে। তো এটা সাবস্ক্রাইব করে দেবেন, খুব তাড়াতাড়ি আমাদের 3000 সাবস্ক্রাইবার হবে। তো তারপরে এখানে যে স্টেপ যে 2 নাম্বারটা আছে সাবস্ক্রাইব অন ইউটিউব, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে যারা ক্যাপকাট দিয়ে এডিটিং প্লাস বিভিন্ন ফটো এডিটিং শিখতে চান, ইউটিউবের ভয়েস নয়েজ রিডিউস করতে চান, তো তারা এখান থেকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ওকে। আমরা কিন্তু অলরেডি একটা শর্ট আপলোড করেছি, আর লং ভিডিও খুব তাড়াতাড়ি আমরা আপলোড করবো, ওকে। তো এটা সাবস্ক্রাইব করে দিন, 100 সাবস্ক্রাইব হলেই আমরা লং ভিডিও আপলোড করা শুরু করব। তো তারপরে এখান থেকে হচ্ছে লাইক অন ভিডিও এখানে ক্লিক করবেন। লাইক অন ভিডিওতে ক্লিক করার পর একটা ভিডিও ওপেন হবে, জাস্ট ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন, ওকে। তো ওয়েট, এই যে ভিডিওটা ওপেন হয়েছে, ঠিক আছে। তো এখানে ভিডিওতে একটা এই যে লাইক, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন, ওকে। লাইক কমেন্ট করার পর এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পরে আবার ওইখানে যাবেন, যাওয়ার পরে যে ফলো অন এফবি, তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। তো এটাতে 100 ফলোয়ার হলেই কিন্তু আমি আপনাদের জন্য একটা নতুন একটা এসি টেমপ্লেট দিয়ে দেবো, ওকে। তো এখানে ফলো করে দিবেন একটা প্লিজ, তো এখানে ফলো করে দিয়ে ব্যাক। তো তারপরে এটা আনলক হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, এই যে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে কিন্তু আপনাদের নিয়ে আসবে। তো যারা এখন আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর সকল আপডেট কিন্তু আমি এখানে দিয়ে রাখি, তো এখানে যে জয়েন বাটন, এখানে জয়েন বাটন পাবেন, তো এখান থেকে জয়েন করে নেবেন, ওকে। তারপরে এখান থেকে আবার ব্যাক করবেন, ব্যাক করার পরে দেখতে পাবেন যে আনলক লিঙ্ক নামে একটি স্টেপ আনলক হয়েছে। তো তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের সামনে কিন্তু কাঙ্ক্ষিত যে স্ক্রিনটা, টেমপ্লেটটা, এটা কিন্তু চলে আসবে। জাস্ট এখানে ডাউনলোড লেখা আছে, এই যে এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, ওকে। তো এই ছিল স্টেপ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর যারা এই স্ক্রিন বানানো শিখতেছেন তাদের জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।